শুভ সকাল দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে আমরা বাড়ির এদিকে রৌদ্রটা খুব দেরিতে আইছে, আর সীমা একটু রৌদ্রের দ্বারা আইছিল আর কি। রৌদ্রের দিক থেকে একটু ঘুরে গেলাম সীমা রেলওয়ে। রোজ সকালে রৌদ্রটা কিন্তু ভালোই লাগে, হ্যাঁ সীমা?
সকালে রোদ্র তো ভালাই লাগবো, ঠান্ডা ঠান্ডা লাগে, রোদ দাঁড়াইলে একটু গরম গরম লাগে, ভালাই লাগে।
হ্যাঁ, আর আমরা বাড়ি হ্যাঁ শীষ শীষ আইতেছে সূর্যের এই যে একটার মধ্যে, আর ওখানে রৌদ্রটা ভালো করা।
একটু দেখো সূর্যের আলো দেয়।
এই সীমা দেখছো, ওই যে ক্ষেতের মাঝখানে কিন্তু গোর করছে, এটা কে লেগে করছে?
ধান টান তো লাগে।
হ্যাঁ, ধান তো রাত্রেবেলায় না তাহে, এটা মুকুল দ্বারা করছে।
হ্যাঁ, ও এনে ঠান্ডা বাতাস লাগে না, মনে হচ্ছে বারবার গরুটা এনে নিবো, একবার শুকাই ঘরে নিবো, এই কারণে গরু।
ঠান্ডা বাতাস বলতে এই যে ওই যে দেখো না গুসলা বাইন্দা রয়েছে, মানে ঠান্ডা বাতাস যাতে না আয় এই কারণে।
হ্যাঁ,
এই ক্ষেতটার মধ্যে সীমা ইয়ে দিছে, দেখা যায় লাল শাক দিছে,
হুম, লাল শাক মূলা শাক একসাথে দিয়েছি,
কিন্তু লাল শাক ঠিক মতো দিতে পারছে না, মানে এনও দুলিয়া দিছে হেন একটু পড়ছে এভাবে।
একসাথে মিশাই আলছে মূলা ইয়েতে একসাথে মিশাই ফাঁসি দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন যেন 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 পড়ছে এনে এনে দিছে। সীমা এই ছোলাটি তো ভালাই শোয়াই যেতেছে প্রায়।
হুম, শুয়াইব না, রোদ লাগে।
হ্যাঁ, আমাদের কালু সারা রাত ডিউটি করে এখন ঘুমাইতেছে আর কি, সারা রাত পাহারা দেয়, গরুরে সালা পরায় রাখছে। হাঁটাচুরি করছো মা?
হ, আটকে আইছি।
একটু আটটা না এই রই দিয়েছে বাড়ির সামনে। সাবধানে মা আট্য, দেখে আট্য, অনেক সময় জিনিসপত্র তো আওলা জাওলা।
এরা বড্ডা গাছ কাটলি করে জায়গাটা ময়দান।
হ্যাঁ, পরিষ্কার হয়ে যাবো জায়গাটা। এদিকে যে আপনারা হয়তো লক্ষ্য বা আমি দেখাইতে পারছি না, এদিকে গাছ আছে না আর কি, তো বিশাল বড় গাছ যে এদিকে ফলাই লইছে, এই গাছ কাটা হয়ে গেছে আর কি। মিতুর বিয়া শুরু হয়েছে তো, তো বিয়ের উপলক্ষে আপনার টাকার দরকার, তো আগেরই কথা ছিল যে এই গাছগুলো বিয়ের সময় বিক্রি করবে, তো বিয়ের সময় বিক্রি করছে আর কি। বিয়ে তো আই পড়ছে, আর এই গাছটা বাকি রয়েছে। এই গাছটাও মোটামুটি ভালো মোটাই আছে। আস্তে আস্তে আমরা এন দেখেন কত সুন্দর সুন্দর গেন্দা ফুল ফুটতেছে।
আসলে সবগুলো যখন একসাথে ফুটবো না তখন একটা অন্যরকম সুন্দর দেখা যাইব।
বাবা মোবাইলটা দিচ্ছে দেখি অসুবিধা সেটা ব্যাপারটা একটু মন্দিরে দিয়ে
হয়েছে বনের মধ্যে উষ্টা গায়ে পড়বা, আয় পড়ো, দশ মিনিট আটবা, দশ মিনিট জিরাইবা, এবার জিরাই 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 আস্তে আস্তে আটবা। হ্যাঁ, জুতা আমি এক জোড়া আনবাম নে।
ঠিক আছে।
মিঠু মিঠু, সীমা আজকে শিখা আইছে। সীমা, বাবা বাবা, মিঠু বাবা কই? বাবা বাবা, মিঠু মিঠু বাবা কই? হ্যাঁ, কালিকা আসতেছ। মিঠু,
দেখো আসলে
সীমা এটা ফাঁকারো ফালা, ফাঁকারো ফাঁকারো। এটা কি কি এর আচারটা দেখি?
শিকা দিতে বানিয়ে দিছি।
বলবো আসার সেদিন আমি কইছিলাম একটু খাইও, পরে আর কইছি না।
হ্যাঁ দি দেখছো, এই যে আচারটা আপনার ঈশা লাড়া লাড়া দিয়া বাবা ফালাই দিছে,
একটা বই হন
অংশু গাছ তো ভাঙ্গা, অংশু গাছে তো এমনি নিশ্চয়ই তো নাই গা, ফ্রিজের ভিতরে তৈছি আর কি নিচের দাঁত। আমি বলছি তৈলে না বালা থাকবো নে, ঠান্ডা থাকবো না।
বাবা মতো জায়গা ডানছো বুঝছি।
ফ্রিজের ভিতরে শিকা দিয়ে খুঁজতেছি।
কালকে ভাঙছে।
আজকে ওখান ভাঙছে।
ওখন বা
হ্যাঁ ভগবান, সীমা আকারে মাঝখানে ফালাইও। এই ফাতা আমরা, ও আমরারি আমরারি থাক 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 হইছে ফাতা। ডুমডি কইছিলাম মিলো নিতাম গা, বুঝছো? এটি কাটাইলে দুই তিন দিন লাগবো।
কয় মিললো না মিয়া বলে সিরে এলবো,
হ্যাঁ মিলো সিরানি যাই তো, মনে করো যে এই টুকরাটি সিরাইলে বড় জোর এক দেড়শো টাকা লাগবো।
মিলো সিরে এলবো
আর এই টুকরাটি মনে করো যে রবি মামারে দিয়া বা অন্য কেউ দিয়া কাটাইলে একদিন সময় লাগবো।
আর এইটা ছয়শো দিয়ে
তো একদিনে বেড়ারে দেওয়ান লাগবো ছয়শো টাকা। আমার ধরো লাগি তা
আর খাওয়ার নেই।
না, খাওয়ানি তো একজন লোক থাকলে তো খাওয়ানি লাগবে।
ইয়ে একদিন লয়ে যায় গা।
এই রতন ভাইয়ের অটোটা দিয়া বাবা লই যাইলে, ওই যে সেই টুমডি আছে না, সেই টুমডি তো লাগবো।
হ্যাঁ হুম,
সেই টুমডি যাবার
হেডি ছিঁড়াইছে ছিঁড়ছে।
ছিঁড়ছে এখনো তো এনের কামই বা হয়েছে না তে, হেডি দিয়ে সাইডের চড়ি বানাইব, ওই যে রান্দা করে।
হেডে দেখি তো আর তো কোন সাইডে এই রান্না করে
হ্যাঁ
আরে এইটাই কি তো পারবো
এটি শুরু করে না তো সকালটা ধরবই,
দরবাজা এই উপরের কামটা শেষ না করলে নিচে দিয়া মনে করো যে
এটা লেগে তো সকালটা ধরতো।
তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টিন টুন দিয়া বেড়া দি বানাই এলো।
হেডি কি পারবো হেডি
কোনটি এডি যদি তোমার দেখবো যদি বর্গা টরকা বানানো যায় তো বানাইবো, আর নাইলে তো এটি লাকড়ি ছাড়া কোনো উপায় নেই। এটার ভিতরে কিছু নাই গে, একবারে গুনে খাই আলছে।
ফুলা ফুলা ফুলা
অত অত বড় ইয়টা না এটার মধ্যে।
আমরা একটা কুড়াল কিনা লাগবো বুঝছো, এই যে পাতলা পাতলা লাকড়ি নিজেরও প্রায় সময় টুকরা করে মাঝখানে টুন দিয়া
আমরা কুড়াল নাই একটা টুকরা করে রান্ধন
হ্যাঁ
না না যাবে
যায়
একটা কুড়াল দিই এন তো এই যে ডাল ডুল।
কুড়াল দেওয়া আর একটা।
করি আছে তাহলে দে আমরা ছয় মাস ধরব
হ্যাঁ এটি জানালার ইয়ডি।
করবে আর লেখবে কেউ কেউ করবে কথা মানি।
আনার সময় খুললে হাতে লিয়ে লিব আতো করে।
শীত লাগবো না, চুল বানলে পরে পড়লে পরে ই
আজকে দুপুর বর্তমানে বড়ই দিয়া বড়ই বই জল বই দিয়া জল বই দিয়া আনে খোলা বইরা আর বাবা ভালাই দে।
আচ্ছা
আনার সময় খুললে লিব, গরম লাগবে।
আনার সময় গুলো লাগবে না, শীতই লাগবো,
আজকে ঠান্ডা পড়ছে।
ঠান্ডাই আছে।
ঠান্ডাই পড়ছে আজকে। সোয়াটার তুই আসো পরে না, আমরা আগে স্কুলে সোয়াটার তাহলে হাত লাগছে তো কাজ টাজ তুলছে রে দেখে এই করতারেন।
কি হয়েছে শিবা কাটছে।
একটা ব্যান দাও।
ব্যান্টি কোথায় আইসা লই আয়,
একটা মিনিট।
তোর গোলাপি কালার ব্যান্টি।
ট্রেনটা আজকে খুব ধীর গতিতে যাইতেছে। হ্যাঁ সীমা?
হ্যাঁ ট্রেনতে এই জায়গাটা একটু ধীর গতিতে যায়।
না গত কয়েকদিন কিন্তু ধীর গতিতে গেছে না, স্পিডে গেছে। যাই হোক আজকে ট্রেনে ছাদের উপরে কোনো লোক নাই। আজকে কয়দিন যাবত আপনার ক্ষেতের মধ্যে যত্ন দিতারি না তো, তো আজকে জল দিতাছি আর কি খেতে, যে পাইপ দিয়ে দিতাছি, ডাটা ক্ষেতটার মধ্যেও দিছি। তো আস্তে আস্তে খেতে যদি জল না দিই তে মরিচের চারা আপনার হলুদ হয়ে যাইতেছে আর কি, জল না দেওয়ার কারণে। তো দেখি জল দিয়া কি অবস্থায় যায়, যাই ঠিকই, পরবর্তীতে অন্য কিছু লাগাই দিই আমার কি, আমরা খাওয়াটা চললেই হইল। কারণ এত বেশি মরিচ করতাম না, মরিচ তো আর আমরা বিক্রি করি না। মনে করেন এটি যখন আপনার মরিচ প্রচুর পরিমাণে হয় তখন আপনার দাম তো হয় আপনার পনেরো টাকা কেজি, দশ টাকা কেজি, শুকায় তুই দিই আর কি। তো আমরা খাওয়ার লাগে যতটুকু হয় অতটুকুই রাখবো আর কি। বেগুনের গাছও এবার কম দিছি।
তো সকাল থেকেই এন দিতে প্রায় ঘন্টা খানিকের উপরে সময় লাগে আর কি এই ড্রেনগুলোর মধ্যে জল দিতে। আস্তে আস্তে, আমার তো ফাইভ গত বছর এসেছিল, তো এই ফাইভ দিয়ে আর কি আস্তে আস্তে দিতেছে আর কি। যে কোনো জিনিস আপনার, আমি তো চেষ্টা করি যাতে সার বীজ ছাড়া মনে করেন যে দেওয়া যায়, কিন্তু সার বীজ ছাড়া বুঝছেন মানে কীটনাশক ছাড়া কোনো কিছুই সুন্দর হয় না আর কি। তো যাই হোক, যতটুকু হয় অতটুকুই অর্গানিকভাবে চেষ্টা করি যাতে কোনো কিছু বিষ প্রয়োগ না করিয়া, যেহেতু আমি নিজে নিজে খাই, আমি মনে করেন যে আমার কম হইলেও সমস্যা নাই, খাবারটা চললেই হয়েছে। আর যারা বাণিজ্যিকভাবে চাষ করে তারা তো প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করে। আমরা ক্ষেত থেকে আপনার কটা সরিষা শাক হয়েছে যে সরিষা শাক তুলতেছে, এ সরিষা ফুল তুলতেছে আর কি। নিজের ক্ষেতে সরিষা ফুল তুলতে মজাই একটা অন্যরকম লাগে। হ্যাঁ শিবা, হয় এদিক দিয়েও আছে।
এটা মনে বেল লাগাই আনছি।
মনে হয় গেছে যাইতেছে ভেঙ্গে।
ইয়া নামছে বোধ হয় ইয়ে আদমাস্টার বাড়ির সামনে দিয়ে,
ওই তো আর এদিকে একটু দেয়।
বট গাছ যে হার হয়ে আছে, হ্যাঁ বলে কইতারে না পরে বলে
অতীতপুর গেছে বোধ হয় আর কি। তা আমার দোকানটা বন্ধ আছে, দোকানটাই খুললে এর তো আরো হইল বুঝছো, যত্ন দেওয়া হয়েছে না যে।
এটিতে ফুল দিতে খাইতেছে, এটিতে যথেষ্ট। আমি তো ভাবছি ফুল দিব হইতো না, ফুল দিতে হইছে।
শুনলাম মেলাটি উঠছিল।
হ্যাঁ চুলটা
এ মা মারা তো কতটি জমছে দেখো।
এই তো দইটা হয়ে যাবে।
হুম, এই দেখো লাউ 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 কা।
দেখছি দেখছি দেখছি।
সীমা দেখো ইন্দে যুগ আছে কিন্তু।
ওই মুখ দিয়া দিয়া।
আমরা জুয়েল ভাই এদিকে আপনার সাইড টাইছে রান্না করে বা করে ফেলতেছে আর কি আস্তে আস্তে। এদিকে আপনার ওই যে ফাইভের ফাইভের উপরে একটু মাটি দিয়ে লইতাছে, নাহলে তো ফাইভ আপনার বাসা তাহে। জুয়েল ভাই আস্তে আস্তে এন থেকে সাইডছে সাইডছে মাটি করতেছে আর কি আস্তে আস্তে। তখন বড় চাচার কাজ করছে আর কি। অন জুয়েল ভাই এদিকে বসছে। হ্যাঁ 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 হ্যাঁ,
এইটা হচ্ছে সাপ। জুলাই যেটা সাফ করছে এটা হচ্ছে সাপ। এটা সাফ করে রং দিলে তো হইবো। আর এই যে এই যে এই যে হাতে দিয়ে ধরলে এরকম করলে সে রং ধরবো।
একটা পুরান রঙ্গি করলা।
মানে আমার আমার কাম তো সামনে করছো, আমার কুনিটা বাজে রাখবে।
খেতে মোটামুটি জল দেওয়া শেষ আর কি। তো অনেকক্ষণ সময় লাগছে, একটু দিছি জলটা, যাই হোক দিয়া শেষ করছি। একটু চা বিস্কুট খাইলাম, খাইতে আবার ভিডিও শুরু করলাম আর কি। তো চালের উপরে কাঠমিস্ত্রি উঠে পড়ছে আর কি। পলিটিং আইনে দিয়ে যাচ্ছে না, রতন বাড়ি যে আনাইতাছে,
কই না।
যেটা বাইরে আনা বাড়িলে আপনার শক্ত হইতো না আর কি। তো জুয়েল ভাই প্রথমে চাষার কাজটা করছে, চাষার যে মাটিগুলা ছিল এটা সাইডে দিয়ে দিছে আর কি। এই আর এদিক দিয়ে পাইপ দিয়ে ঘোরা হয়ে গেল। আর দ্বিতীয় কথা হইল কে একটু নিচু করছে, এটা ডালাই দিলে পরে তো জায়গাটা একটু উঁচু হইব, পরে আস্তে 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 মনে করেন যে এটা কাজ শুরু করবো আর কি।
মাঝখানে কি ধরবেন জুয়েল ভাই?
কুড়ি গার বকটা ওটা শোনা ওটা শোনা
এটা সোজা লাগে রে তো বাল মেরা দেনা আছে। হুতাটা বলতাছ না রে, হুতাটা বান্ধ বান্ধ।
দাদা এই শেয়ারটার মধ্যে দুইটা লোহা মারে দিলেই বাবা শক্ত হয়ে যাবে।
দেন টানা টানা দেন দেখছে এটা ভাঙ্গে চারটা আছে।
এটা তো এই সারাটা ভাঙ খেলছে, এমনি নরম আছে।
আচ্ছা এটা কত ঠিক রাখো এটা ইলা দিও।
রান্দা করে রান্দা করে বন্ধু চুলা মানায় মা, তুমি চিন্তা করে না, বন্ধু বালায় বন্ধু চুলা হইব, বান্ধবী চুলা হইব, ব্যাগ চুলা হইব।
বন্ধু খবর দিতে
আমার মার খুব শখ বন্ধু চুলা দেখতো, বন্ধু বানাই যাও। জুয়েল ভাই বন্ধু বানাই পারেন না বন্ধু?
না রে ভাই,
আমার মায়ের শখ বন্ধু চুলা দেখতো, বুঝছেন?
বন্ধুগুলো আমি দেখছি না তো, দেখলে সময় লাগলো আরে লাগলে তো মানে
আপনি তো আবার একবার দেখলে এটা করে করে দিতে পারলেন।
মানে দেখতালে তো কি পদ্ধতিটা করছে।
আচ্ছা আমার মার আফিতি বন্ধু চুলা, বন্ধু চুলা করবাম। মানুষের বাড়ি দেখছে যে
শিমুলের বাড়ি।
একটু দিয়া দিয়ে দি।
কইরা দিব না জুয়েল ভাই, বুঝছ? তোমার চামড়াটা লুজ হইতেছে মা করে। হ্যাঁ
ওই আরুক
হুম, চামড়া করে লুজ হয়েছে।
আমার চামড়া দিয়ে লুজ হয়ে এসছে, অন্য আরো পাকবাম।
হ্যাঁ জুয়েল ভাই বলছি আমরা মায়ার চামড়া করে লুজ হয়েছে এই কয়েকদিনের অসুখে। হ্যাঁ হ্যাঁ, অসুখটার আগেও তো মা কত ডাট পিট আসলা। হ্যাঁ, মানুষের অসুখেই একেবারে দুর্বল করে আলায়। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে একটু যাইতেছি মোহনগঞ্জ আর কি, একটু জরুরি দরকারে। এই যে সীমারে নিয়ে, সীমাও আছে পিছে, তো সীমারে নিয়ে একটু দরকারে যাইতেছি। আর আজকে তো ডালাই করব, তো ডালাইয়ের আপনার নিচে পলিটিং বিছানি লাগে আর কি। তো পাতলা দেখে আপনার পলিটিং বিছানি লেগে মানে পলিটিং আনতে যাই, আরও বেশ কয়েকটা মানে কাজের কিছু মানে জিনিসপত্র লাগবো আর কি, এটিও আনতে যাই। আর সীমারে নিয়ে যাওয়ার কারণ আর একটা দরকারে, জরুরি দরকারে যাইতেছি। তো এই হলো অবস্থা। সকাল থেকে তো খেতে জল টল দিলাম, আজকে ব্যস্ততার ভিতরেই সকালটা বার হয়েছে, দৌড়াদৌড়ির মধ্যে প্রায় এক ঘন্টার উপরে লাগছে জলটাই দিছি খেত। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওর একবারে শেষ পর্যায়ে এসে পড়ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন আপনারা, প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।